বারবার অবিশ্বাস্য ঘুরে দাঁড়ানো realmadrid-এর অভ্যাস, বিশেষ করে নিজেদের ঘরের মাঠে সান্তিয়াগো বার্নাবু যেন রূপকথার মঞ্চ হয়ে ওঠে তাদের জন্য। কিন্তু সব রূপকথাই একদিন শেষ হয়, এবারও হলো তাই। চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে ফিরতি লেগে আর্সেনালের বিপক্ষে দুই এক গোলে হারল কার্লোস আনচেলত্তির দলটি। প্রথম লেগে তিন শূন্য ব্যবধানে পিছিয়ে থাকা রিয়াল দুই লেগ মিলিয়ে হেরে গেল পাঁচ এক ব্যবধানে। ফলে দুই হাজার বিশ সালের পর প্রথমবার সেমিফাইনালের আগে থামতে হলো পনেরো বারের রেকর্ড চ্যাম্পিয়নদের। অন্যদিকে ষোলো বছর পর চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে জায়গা করে নিল মিকেল আর্টেটার আর্সেনাল। ফরাসি চ্যাম্পিয়ন পিএসজির বিপক্ষে এবার তাদের লড়াই আগামী রাউন্ডে। ঘুরে দাঁড়ানোর প্রত্যয় শুরু থেকে আক্রমণাত্মক রিয়াল। এমবাপ্পে ভিনিসিয়াস চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন, কিন্তু আর্সেনালের জমাট রক্ষণ আর গোলরক্ষক দাভিদ রায়ার দৃঢ়তায় ভেস্তে যাচ্ছিল একের পর এক আক্রমণ। প্রথমার্ধে রোমাঞ্চ ছড়ায় পেনাল্টির সিদ্ধান্ত ও ভিআর নাটকে। প্রথম পেনাল্টি মিস করেন আর্সেনালের বুকায়ো সাকা, থিবাও কর্তোয়া দারুণ এক সেভ দেন। পরে রিয়ালের এমবাপ্পের ফাউল থেকে পাওয়া পেনাল্টি এবং ডেকলান রাইসের হলুদ কার্ড দুটি বাতিল করে দেন রেফারি ভিআর দেখে। প্রথমার্ধ শেষে গোল শূন্য অবস্থায় থাকা ম্যাচে দ্বিতীয়ার্ধে দেখা গেল প্রথম গোলের। পঁয়ষট্টি মিনিটে বুকায়ো সাকা গোল করে এগিয়ে দেন আর্সেনালকে। সেই গোল যেন প্রথমার্ধের পেনাল্টি মিসের ক্ষত মুছে দেয়। তবে এরপরও রিয়ালকে সামান্য আশা দেখান ভিনিসিয়াস। ডিফেন্ডার সালিবার ভুল কাজে লাগিয়ে বল কেড়ে নিয়ে গোল করেন তিনি। তবে রিয়ালের সে ক্ষীণ আশা মুছে যায় যোগ করার সময় তৃতীয় মিনিটে। আর্সেনালের মার্টিনেলি কাউন্টার অ্যাটাক থেকে গোল করে আর্সেনালকে দুই এক ব্যবধানে এগিয়ে নেন। গোলটি শুধু ম্যাচ নয়, সম্ভবত রিয়ালের ইউরোপীয় যাত্রার শেষ কথা বলে দেয়। এদিন বার্নাবুতে ছিল না কোনো অলৌকিকতা। আর্সেনালের দাপট, পরিকল্পনা আর আত্মবিশ্বাসী মান করে দেয় রিয়ালের সব প্রত্যাবর্তনের ইতিহাস। আর্টেটার দল এখন স্বপ্ন দেখছে চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা, আর realmadrid তাদের অপেক্ষা করতে হবে আরও একটি মৌসুমের জন্য।